কি কই ওই কি কি খবর? তুমি এই জায়গায় কি করো?
ঘুমাইছি, আমি ঘুমাইতে পারবো না।
দেশের খবরটাও রাখো।
কি
তুমি কিছু জানো না?
কি
তুমি কিন্তু এখন চাইলে রনি থেকে রনিকা হইতে পারো।
কেমনে কি মানে পড়লে দে মাইয়ো।
ম্যাজিক ম্যাজিক। রনি থেকে রনিকা হয়ে যাবো।
আমি তো চাই ওই যে, কারণ এই জীবন আর আমি চাই না, কারণ পুরুষ মানুষ না হয় ভালো, মাইয়ে মানুষ থাকমু, ঘরে শুয়ে শুয়ে ঘুমামো, খামো, রানমো, বাড়বো, খামো, পেন নিতে পারবো না।
তাহলে তুমি চাও? তুমি কি চাও এখন রনি থেকে রনিকা হইতে?
হ্যাঁ, আমি এটাই চাই, তুমি এখানে আমাকে দেখাও কেমনে হওয়া যায়।
হ্যাঁ, অনেক পদ্ধতিটা তুমি নিবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
ঠিক আছে, ঠিক।
কও।
আচ্ছা, তুমি কি সত্যি জানো না?
না।
আল্লাহ, এই যে ক্লাস 7-এর বইতে একটা গল্প আছে 40 পৃষ্ঠার 41 পৃষ্ঠায়, মানে একটা গল্প শরীফ থেকে তুমি শরীফা হইতে পারবা, মানে তুমি রনি থেকে রনিকা হইতে পারবা যদি গল্পটা তুমি পড়ো। নতুন পদ্ধতি।
2024 সালে এটাই তো আমি চাই, আমি আর যন্ত্রণা নিতে পারবো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, একবারে আপডেট। তাহলে কি তুমি চাও চাও চাও?
অবশ্যই অবশ্যই 100%।
ঠিক আছে, তাহলে তুমি এখন পড়ো, 7-এর একটা বই আনো, আইন না হইলে তুমি 41, 40 আর 41 পৃষ্ঠা পড়লেই তুমি একবারে রনিকা হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, ভাইরাল একবার।
ও শিট, তুমি আমাকে বাঁচাইছো।
এই যে ভাইরাল ব্যক্তি, সে রনি থেকে রনিকা হতে যাচ্ছে, আপনারা ওয়েট করেন।
হে গাইজ, সবাই কেমন আছেন? আসলে বিষয়টা আমরা ফানি আকারে করছি। এই যে শরীফ থেকে শরীফার গল্পটা মূলত এটা নিয়ে বিতর্ক চলতেছে সারা বাংলাদেশে। এটার কারণে এক শিক্ষকের আপনার চাকরি গেছে। তাই সারা বাংলাদেশের মানুষই এটাই করে যে ওই বই কেনার পরে আপনার যেভাবে হ্যাঁ সেটা ফালাই দিতে হবে।
বই পৃষ্ঠাগুলো চিড়ে ফেলাই দেবেন সবাই,
আপনারা এটা করবেন, আমরাও করব। আর সবাই জিনিসটা সিরিয়াসলি নেবেন, কারণ এটা কিন্তু শিক্ষণীয় কিছু না।
কিছু না আর কি বিষয় না।
এক কথায় আমরা এটা এই বই বয়কট।
অবশ্যই
আমরা কি পড়ছি আর এখন আমরা কি শিখতেছি,
শিক্ষা জগৎকে ধ্বংস করতেছে।
হ্যাঁ, এটা আমাদের সবার উচিত বয়কট করা।
সবাই বই কিনা কিনা পৃষ্ঠাগুলো 41, 40 আর 41 না পৃষ্ঠার একবার চিড়ে ফালাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ
সবাই করতেছে, আমরাও করব।
হ্যাঁ, অবশ্যই এখনই যাবেন বাজারে, এখনই বই কিনবেন। আপনার বাচ্চার, আপনার ভাই, আপনার বোনের, আপনার আত্মীয় স্বজনের, যার যার কাছে আছে অবশ্যই এই কাজটা করবেন।
আল্লাহ হাফেজ।